উই ওয়ান্ট জাস্টিস স্লোগান তুলে এবার পথে নামলেন জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। বুধবার তারা আরজি করের ঘটনা নিয়ে প্রতিবাদ র্যালিতে সামিল হন। র্যালিটি এদিন জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের সামনে থেকে শুরু করে শহর পরিক্রমা করে ফের বার অ্যাসোসিয়েশন পর্যন্ত গিয়ে শেষ হয়। ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে খুনের প্রতিবাদে সোচ্চার হন তারা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তারা করেন। এই বিষয়ে বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিপুল রায় বলেন, ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। পথে নেমে যেভাবে সাধারণ মানুষ প্রতিবাদে সামিল হয়েছেন, আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাই।
আজকে আমরা জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা র্যালি করলাম। আপনারা জানেন, প্রত্যেকে জানে যে 9ই আগস্ট যে একটা আরজি করে ঘটনা হয়েছিল, সেই ব্যাপারে আমরা আজকে একটা র্যালি করলাম। আমাদের এটাই হচ্ছে আজকের বক্তব্য। সমস্ত যারা যারা র্যালি করেছেন প্রত্যেকে আমি সাধুবাদ জানাই এবং বার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য দলবল নির্বিশেষে প্রত্যেকে আমাদের সঙ্গে আজকে পায়ে পা মিলিয়েছেন এই কর্মসূচিতে। এটাই আমাদের আজকের কর্মসূচি, এখানেই শেষ।
Justice!